আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য খুব সুন্দর দামি দামি প্রিমিয়াম বুটিক্সের ড্রেসের নিউ শিপমেন্ট চলে আসছে, যেটা 100% প্রিমিয়াম কটন। আর এখানে কিন্তু আপনাদের সবাই রিকোয়েস্টে সেই ভাইরাল মার্শাল ব্র্যান্ডের ড্রেস। আজকে এখানে যে সুন্দর সুন্দর কটনের বুটিক্সের ড্রেস, এগুলোর প্রাইস পেয়ে যাবেন 650 টাকায়। আর এই যে মার্শাল ব্র্যান্ডের একবারে নিউ শিপমেন্ট, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। এটা অনলাইনে ঝড় তোলা কালেকশন, আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন, কিন্তু আগে ফুল টাকা বিকাশ করতে হবে। তো চলুন না আজকের স্পেশাল কালেকশনগুলো আমরা এক এক করে দেখে নিই। মার্শাল ব্র্যান্ডের একবারে নিউ শিপমেন্ট, মার্শাল্লাহ কটনের মধ্যে রয়েছে, ফুল নিচে কপারটা গর্জিয়াস কাজ করা, এবং তার সাথে রয়েছে এটা খুব সুন্দর কাটওয়ার্ক কাজ করা, এই যে দামি দামি ড্রেস, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। তো চলুন দেখে নিই আজকে এটা ফুল ডিটেলস। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে বডিটা সম্পূর্ণ খানদানি একটা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন, আর এটা 100+ লেট গ্রোথ পেয়ে যাচ্ছেন। খুবই জোস একটা একবারে ইউনিক ড্রেস। আর এটা কিন্তু প্রিমিয়াম কটন ফেব্রিক্স উপরে রয়েছে। এটার প্যান্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর জোস একটা গ্যাটা ফুল একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, যেটা একবারে সম্পূর্ণ রয়েছে লাইট অ্যাশ কালারের মধ্যে। আর এটার দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। এটা কিন্তু আরো দুইটা কালার আছে। ওরে সর্বনাশ, এই ড্রেসটা দেখেন কত সুন্দর, কতটা বেস্ট। আর এত সুন্দর খানদানি ড্রেস, এত ভাইরাল ড্রেস মাত্র 800 টাকায়। আর এখন দেখাবো আপনাদেরকে 650 টাকায় সেই ভাইরাল ড্রেসগুলো, যেটা একবারে 100% কটনের মধ্যে রয়েছে, সম্পূর্ণ খানদানি প্রিন্ট করা। যারা গরমের জন্য একটু আরামদায়ক বেস্ট ড্রেসগুলো নিতে চাচ্ছেন, এই যে এই প্রিন্ট করা ড্রেস, যেটা গরমের জন্য পরে অনেক সুন্দর আরাম পাবেন, মাত্র 650 টাকায়। স্লিপসের কাপড় টোটালি আলাদা। আর এটার প্যান্টটা পেয়ে যাচ্ছেন 100% কটন প্লাস দোপাট্টাটা মার্শাল্লাহ অনেক সুন্দর জোস একটা বেটার দোপাট্টা। আর এই যে দামি দামি এত সুন্দর স্ট্যান্ডার্ড এত বেস্ট ড্রেসগুলো প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 650 টাকা, 650 টাকা। দেখেন এটা কালারটা দেখেন, চারটা কালারে কিন্তু জোস। 650 টাকায় বাহারি রঙের ডিজাইনের এই খানদানি এই প্রিমিয়াম লোন ড্রেসগুলো মাত্র 650 টাকা। এটা কিন্তু আরো একটা ডিজাইনও পেয়ে যাচ্ছেন, আর প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো জোস। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সুন্দর এত ভাইরাল ড্রেস, একবারে সে লেভেলের আপডেট কালেকশন। প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম লোন ড্রেসগুলো, এটা বুটিক্সের একটু unique exclusive latest collection, sleeve totally আলাদা, 80+ 100 লেট গ্রোথ। এটার প্যান্টটা পাচ্ছেন সম্পূর্ণ সি গ্রিনের মধ্যে, আর দোপাট্টা প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন নামাজি একটা সুন্দর বিশাল বড় একটা নামাজি দোপাট্টা। এটারও কালারগুলো কিন্তু খুব স্মার্ট, দেখেন এই কালারগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। মাত্র 650 টাকা অনলাইনে পারচেস করে নিতে পারেন, কোনোভাবে কিন্তু আপনারা মিস করবেন না। চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি নূর ম্যানশন মার্কেটের জাহিদ ভাই চারতলায়। আল্লাহ।